নমস্কার, ঘরোয়া রান্নায় সবাইকে স্বাগত। আজ আপনাদের সাথে একটি স্ন্যাক্স আইটেম শেয়ার করব, দেখে নিয়ে যাক তাহলে। ওভেন অন করে কড়াইতে দিয়ে দেবো রিফাইন তেল পরিমাণ মতো, দিয়ে দেবো চিকেন কিমা, দেবো পরিমাণ মতো নুন, আদা রসুনের পেস্ট। এই সব দিয়ে চিকেনটাকে একটু নেড়ে চেড়ে সামান্য একটু ভেজে নেব। আর এখানে নিয়েছি পেঁয়াজ, বিনস, গাজর আর কাঁচা লঙ্কা কুচি, সেইটা এবার দিয়ে দেবো ওই চিকেনের মধ্যে। আবারও দিয়ে দেবো কিছুটা লবণ, দিয়ে দিচ্ছি কিছুটা গোলমরিচ গুঁড়ো। এখানে সবজি আপনারা আপনাদের ইচ্ছে মতনও ব্যবহার করতে পারেন, ক্যাপসিকাম, তারপর বাঁধাকপিও কেউ দিতে পারে। এবারে আবার একটু নেড়ে চেড়ে নেব। আমি এখানে টমেটো কুচি করে দিয়েছি, চাইলে টমেটো কেচাপও দেওয়া যেতে পারে। টমেটো দিলে একটু টক টক ভাব আসবে, ভালো লাগবে খেতে। এবার এই সবজি আর চিকেন একসাথে আবার একটু ভেজে নেব। আমার নেড়ে দেখলাম আমি যে সবজি আর চিকেন সব সেদ্ধ হয়ে গেছে আর ভাজাও হয়ে গেছে। এবার ওভেন অফ করে এটাকে অন্য পাত্রে দিয়ে ঠান্ডা করে নেব। বাটিতে নিয়েছি ময়দা, দিয়ে দেবো পরিমাণ মতন লবণ, দিয়ে দেবো কিছুটা ভেজিটেবল অয়েল। এটাকে ভালো করে মিশিয়ে জল দিয়ে একটি do ready করে নিচ্ছি। ডো তৈরি করে নিয়েছি, এর থেকে ছোট করে লেচি কেটে নিচ্ছি। ময়দা ছড়িয়ে একটু লেচি কেটে নিয়েছি, এটা বেলে নিচ্ছি। পুরটা ঠান্ডা হয়ে গেছে, এবার এটাকে আমি একটু চামচের সাহায্যে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো। এবার এইভাবে করে সব ধরে ধরে মাঝখানে নিয়ে নেব। এবার এটাকে আমি আর বেলবো না, এই হাতের সাহায্যে এরকম করে করে দিয়ে একটু সামান্য কচুরির মতন বড় করে নিলাম। এইভাবে সবগুলো তৈরি করে নিচ্ছি, তারপর তেলে ভাজবো। অন করে কড়াইতে রিফাইন তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবার কচুরিগুলোকে আমি ছেড়ে দিচ্ছি। এবার এগুলোকে একটু ভেজে নেব, পরে একটু তেল দিয়ে দিচ্ছি এরকম করে। একদিক হয়ে গেলে আর একদিক আস্তে করে এভাবে একটু উল্টে দিলাম। দুদিকই হালকা গোল্ডেন করে ভেজে নেব। এভাবে টমেটো কেচাপের সাথে পরিবেশন করুন চিকেন কচুরি, ছোট বড় সকলের মন ভরে যাবে।